একমাত্র আল্লাহ ছাড়া সবকে মরতে হবে। যেমন আমি আপনার কাছে পেশ করে দিই যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়েছে, এটা কোরআন হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত। এরপরে কোনো ব্যক্তির আকীদার বদ থাকার কথা নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন যে আয়াতটি আপনি সূরা আম্বিয়া একুশ নম্বর সূরার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বরে পেয়ে পেয়ে যাবেন। তাতে আল্লাহ বলেছেন, ওমা জাআলনা লিবাশারিম মিন ক্বাবলিকাল খুলদ আফা ইম মিত্তা ফাহুমুল খালিদুন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, হে নবী, আপনি একটা কথা শুনে রাখেন, আপনার পূর্বে আমি কোনো ব্যক্তিকে এই মর্যাদা দেইনি, মিন ক্বাবলিকাল খুলদা, যে সে চিরস্থায়িত্ব পেয়ে যাবে। কেন দেইনি? কারণ এটা আপনাকেও দেওয়া হবে না। আর যেই জিনিস আমি আপনাকে দেব না, আপনার পূর্বের কোনো নবীকে সেটা দেবো, এটা হইতে পারে না। আল্লাহ কথাটাকে এই ভঙ্গিমায় বলেছেন, আফা ইম মিত্তা, যদি আপনি মরে দেন মরে যান, তাহলে ফাহুমুল খালিদুন, পৃথিবীর কোনো ব্যক্তিকে আর চিরস্থায়ী থাকতে পারে? তাহলে এটাই আমি বলেছি, যদি আমাদের নবী মরে গিয়েছেন এটা যদি প্রমাণ হয়ে যায়, পৃথিবীর কোনো অলির জন্য এটার সাব্যস্ত হইতে পারে না। কারণ আল্লাহ বলেছেন আফা ইম মিত্তা ফাহুমুল খালিদুন, আপনি মরে গেলে তারা কি চিরস্থায়িত্ব থাকবে? তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঢালাও ভাবে বলে দিয়েছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, না কেউ বাকি থাকবে না, সবাইকেই মরতে হবে। এই জন্য এটা আমাদের আকীদা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছে এবং এরপরে আর কোনো ব্যক্তি এই চিরস্থায়িত্ব দাবি করার ক্ষমতা রাখে না। একমাত্র আল্লাহ হচ্ছেন চিরস্থায়ী, আল হাইয়ুল কাইয়ুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ইন্তেকাল হয়েছেন, কতগুলো হাদিস লাগবে আপনার? আরে আপনি তো ওই যে ইমাম তিরমিজির শামাইল ও তিরমিজি পড়লেই তো পেয়ে যান। তিনশো তিরানব্বই, থ্রি নাইন থ্রি, তাতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন তুওয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়েছে সোমবার দিন। তাহলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন রাসূলের ইন্তেকাল হয়েছে কি বারে? সোমবারে। যদি যেই ব্যক্তি মরেই নাই তাহলে আবার সোমবার দিন কেন আসবে? এটা আপনি তিনশো তিরানব্বইতে পেয়ে যাবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছেন যে কাব্বালা আবু বকর সিদ্দিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুয়া ফিল মাউত, রাসূল সাল্লাম মৃত আর তাকে এসে চুমু খেলেন আবু বকর সিদ্দিক মৃতদেহকে। তাহলে এখানে মাউত শব্দটা আসছে যে রাসূল মৃত আর আবু বকর এসে তাকে চুমু খেলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মরেনি, বরং মৃত্যুর সময় তিনি আমার থুতনি এবং আমার বুকের মাঝখানে ছিলেন এবং ওই মুহূর্তে রাসূলের মৃত্যুর একটা যন্ত্রণা আমি অনুভব করেছি।
তার এই মৃত্যুর যন্ত্রণা দেখে আমার একিন হয়ে গেছে যে পৃথিবীর কোনো ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা হলে এটা তার পাপের কারণে হয় না, আমি তার সম্পর্কে আর কোনো বিরূপ ধারণা করি না। আজকে আমাদের সমাজে দেখা যায় যে কিছু মানুষের যদি যন্ত্রণাদায়ক মৃত্যু হতে দেখা হয় তখন তার সম্পর্কে বাজে মন্তব্য করা হয় যে লোকটা মনে চরম পাপী ছিল, এই জন্য মনে এত কষ্ট হচ্ছে। বরং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সময় তিনি যে যন্ত্রণার কথা উল্লেখ করেছিলেন, কারণ রাসূল বারবার এই কথা বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয়ই মৃত্যুর একটা যন্ত্রণা রয়েছে। তার মানে এটা সবারই হবে। এজন্য কোনো ব্যক্তি যদি কষ্ট পেয়ে মৃত্যু বরণ করতে দেখেন, এর মানে এই না যে সে পাপী, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হতে পারে তার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, এই মৃত্যুর যন্ত্রণার মাধ্যমে আল্লাহ তাকে দুনিয়া থেকে পাপ মুক্ত করে তার কাছে ডেকে নেবেন, এটা হইতে পারে। এজন্য সব সময় সবসময় নেগেটিভ চিন্তা করবেন না। একটা সৎ লোকেরও মৃত্যুর সময় কষ্ট হতে পারে, কিন্তু এই কষ্টটা কেন আল্লাহ তাকে দিয়েছেন? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এমন, যেখানে একটা কাঁটা ঢুকলে আল্লাহ বলেছেন এর মাধ্যমে মুসলিমদের গুনাহ খাতা মাফ হয়ে যায়। আর সেই সময় মৃত্যুর সময় যদি আপনাকে আল্লাহ কষ্ট দিয়ে মেরে দেয়, যদি আপনার পাপ নাই, তাহলে জেনে নেন এটা করা হয়েছে আপনার মর্যাদাকে বৃদ্ধি করার জন্য, কারণ যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করা হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, তার কাছ থেকে আপনি হাদিসটা তিরমিজিতে নিয়ে নেন, তিনি নয়শো সাতানব্বই নম্বরে উল্লেখ করেছেন, মা আগবিতু আহাদান বিহাউনি মাউতিন বাদা আল্লাজি রাআইতু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর যন্ত্রণা দেখার পরে আর কারো মৃত্যুর ব্যাপারে আমার আর কোনো কৌতূহল থাকে না যে সেই ব্যক্তি কষ্ট করে মরল না কিভাবে মরল, যেভাবে মরুক মরুক, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য হয়তো ফয়সালা করে রেখেছেন, এই জন্য তার কষ্ট হচ্ছে। তো এই হাদিসের মধ্যে রাসূল ইসলামের মৃত্যুর কথা স্পষ্টভাবে বর্ণিত হয়েছে এবং আমরা সবাই জানি রাসূল ইসলামের ইন্তেকাল হয়েছেন সোমবার দিন, তাকে দাফন করা হয়েছে বুধবার দিন রাতে, মানে সারাদিন গেল সোমবার, মঙ্গলবার দিনও সারাদিন গেল, কার্যক্রম শেষ হতে হতে বুধবার চলে আসছিল। বুধবার দিন রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন করা হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো এটা আকীদা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বলতেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা তিনি কান্না করতেন এবং বলতেন, ইয়া আবা, হে আমার পিতা যিনি রবের ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। তারপরে তিনি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একদিন বলতেছেন, আনাস, তোমাদের আত্মা এটা কুলালো কিভাবে, তোমরা এটাকে সহ্য করলে কিভাবে যে তোমরা আমার পিতার উপরে মাটি ফেললা, এটা কিভাবে মেনে নিলে তোমরা? তার মানে তিনি দুঃখ করে বলতেছিলেন যে যে রাসূল তোমাদেরকে শিক্ষা দিয়েছেন, আজকে সে রাসূলকে তোমরা কবরে রেখে আসলা, তার উপরে মাটি ফেললা কিভাবে, এটা তোমরা নিলা কিভাবে? একটা মেয়ে তার বাবার জন্য যেমনটা আক্ষেপ করে থাকে, দুঃখ করে থাকে, এই জন্য তিনি সমস্ত সাহাবীদেরকে আক্ষেপ করে বলতেছেন যে তোমরা কিভাবে পারলা রাসূল ইসলামের উপর মাটি ফেলতে।
যে রাসূলের গায়ে একটা পশম, একটা ধুলা পড়ুক, যেটা তোমরা মেনে নিতে পারতা না, আজকে তোমরাই তার উপরে মাটি ফেললা। মানে এটা আবেগে হয়ে যেটা সন্তানরা বলে সাধারণত, তিনি এইভাবে ব্যাখ্যা করছিলেন বা বলতেছিলেন। তার মানে তারাও মেনে নিয়েছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পাগল পড়া প্রায়, তিনি বলছেন যে বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন তার গর্দানকে দাঁড়া বা অনুকাহ, আমি তার গর্দানের মধ্যে তরোয়াল চালিয়ে দিব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি দেখতেছেন যে এই অবস্থায় যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা কিছু একটা অঘটন ঘটিয়ে ফেলে, তিনি কোনো কথা বলেন নাই, সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে গেলেন, চাদর উঠালেন এবং দেখলেন যে সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়ে গেছেন। তিনি চুমু খেলেন, চোখ দুটা বন্ধ করলেন এবং বললেন, যেই মৃত্যু আপনার জন্য আল্লাহ লিখে রেখেছেন আর দ্বিতীয়বার সেটা আর আপনার আসবে না, আপনার মৃত্যু হয়ে গেছে। তারপরে সরাসরি তিনি মিম্বরে গিয়ে দাঁড়ালেন, আল্লাহর প্রশংসা করলেন, হামদ করলেন এবং বললেন আম্মা বাদ। তারপরে তিনি বললেন, মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত ওয়া মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কাদ মাত। তিনি এই ভাষাটা বলেছিলেন, যেই ব্যক্তি আল্লাহর বন্দেগী করতে আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছ, তোমরা জেনে নাও আল্লাহ হচ্ছেন চিরঞ্জীব, আল্লাহর মৃত্যু নাই। আর যদি এমন কোনো ব্যক্তি থেকে থাকো যে এতদিন মুহাম্মদের ইবাদত করতে, তাহলে জেনে রাখো ইন্না মুহাম্মাদান কাদ মাত, তাহলে মুহাম্মদ কিন্তু মারা গেছে। এটা আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাহসী বক্তব্য এবং তার আকীদাকে ক্লিয়ার করার মতন বক্তব্য। তারপরে তিনি কোরআনের একটা আয়াত টেনে দিয়েছেন প্রত্যেকটা মুসলিমকে সান্ত্বনা দেওয়ার জন্য, যে আয়াতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরান তিন নম্বর সূরার একশো চৌচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন, যেখানে আল্লাহ বলেছেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম মিত্তা আও কুতিলান কালাবতুম আলা আকাবিকুম। মুহাম্মদ তো অতীতের রাসূলদের মধ্য থেকেই একজন রাসূল, যেমন অনেক রাসূলের ইন্তেকাল হয়ে গেছে, তারপরে সর্বশেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এসেছে। তাকে যদি কোনো কাফের মেরে দেয়, যেমন বহু নবীদেরকে মারা হয়েছিল, অথবা তিনি যদি মরে যান, তাহলে তোমরা কে তোমাদের ধর্ম থেকে মুখ ফিরিয়ে নেবে? এইভাবে যখন এই আয়াতটা নাজিল করে দেওয়া হয়েছে, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমার কান যখন এই আয়াত শুনেছে, আমার পা আর আমাকে ধরে রাখতে পারলো না, আমি জমিনে পড়ে গেলাম। একিন হয়ে গেল যে হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে গেছে। তাহলে এটা ছিল সাহাবা একরামদের আকীদা। কিন্তু আমাদের আকীদা তো বদ কিভাবে হলো? আমাদের আকীদা তো খারাপ কিভাবে হলো? যেখানে আমাদের নবীর রওজা, আপনারা বলতেছেন রওজা মদিনাতে আছে, তাহলে নিজের চোখে দেখার পরে তাহলে যে রাসূলকে আপনি মৃত বলে মেনে নিচ্ছেন, কি করে আপনার যার মুরিদ হয়েছেন তাকে আবার আপনি জিন্দা দাবি করেন কিভাবে? এটা আপনার নবীর উপরে কিভাবে একজন ব্যক্তিকে আপনি সম্মানিত দেখতে চান বা করতে চান, এটা কিভাবে আপনার সাহসে কুলায়?
এজন্য যারা এই ধরনের ভ্রান্ত বিশ্বাসে রাখেন, আপনি জেনে নেন প্রত্যেকটা মানুষকে মরতে হবে। কোনো ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিরস্থায়িত্ব দান করেননি। তা আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা ব্যক্তিকে মরতে হবে। কোরআনের তিনটা আয়াতে আপনি পেয়ে যাবেন, যেমনটা বলেছি আম্বিয়া একুশ নম্বর সূরার চৌত্রিশ পঁয়ত্রিশ, সূরা আলে ইমরান তিন নম্বর সূরা একশো পঁচাশি নম্বর আয়াত এবং সূরা আনকাবুত যেটা আপনি উনত্রিশ নম্বর সূরার সাতান্ন নম্বর আয়াতে পেয়ে যাবেন, যেখানে আল্লাহ বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নাফসকে মরতে হবে।